আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব শয়তান মানুষের শরীরের কোথায় অবস্থান নেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন কবরে ফেরেশতাদের সামনে শয়তান মানুষকে কিভাবে ধোকা দেওয়ার চেষ্টা করে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, শয়তান পুরুষের শরীরের তিনটি জায়গায় থাকে, চোখে, মনে ও পুরুষাঙ্গে। হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বলেছেন, যখন আসমান থেকে ইবলিশকে তাড়িয়ে দেয়া হয় তখন সে আল্লাহর কাছে কয়েকটি আবদার করে। আল্লাহ সেগুলোর উত্তর দেন। যেমন শয়তান বলে, হে প্রভু, আপনি তো আমাকে অভিশপ্ত করলেন, কিন্তু আমার ইলম কি হবে? আল্লাহ উত্তর দিলেন, জাদু। শয়তান বলল, আমার কোরআন কি হবে? আল্লাহ বললেন, কবিতা। শয়তান বলল, আমার কিতাব কি হবে? আল্লাহ উত্তর দিলেন, মানুষের শরীরে খোদাই করা চিহ্ন। শয়তান প্রশ্ন করল, আমার খাদ্য কি হবে? আল্লাহ উত্তর দিলেন, যাবতীয় মরা প্রাণী এবং যেসব হালাল পশু আল্লাহর নাম না নিয়ে জবাই করে মারা হয়। শয়তান প্রশ্ন করল, আমার পানীয় কি হবে? আল্লাহ উত্তর দিলেন, মদ। শয়তান প্রশ্ন করল, আমার বাসস্থান কোথায়? আল্লাহ পাক উত্তর দিলেন, গোসলখানা। শয়তান প্রশ্ন করল, আমার মুয়াজ্জিন কে? আল্লাহ উত্তর দিলেন, গায়ক বাদক। শয়তান প্রশ্ন করল, আমার ফাঁদ বা জাল কি? আল্লাহ বললেন, নারী। হজরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তানেরও সুরমা আছে, চাটনিও আছে। মানুষ যখন শয়তানের সুরমা লাগিয়ে নেয় তখন আল্লাহর জিকির করা থেকে তার চোখ ঘুমিয়ে যায়, এবং মানুষ যখন শয়তানের চাটনি চেটে নেয় তখন তার জবান থেকে মন্দ কথা বের হয়। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তানের সুরমা আছে, চাটনি আছে, সুগন্ধিও আছে। চাটনি হলো মিথ্যা বলা, সুগন্ধি হলো রাগ করা, এবং সুরমা হচ্ছে ঘুমানো। এক ব্যক্তির সূত্রে হজরত সাফওয়ান রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেছেন, যখন কোনো মুমিন ব্যক্তি মারা যায়, যার জীবদ্দশায় শয়তান তাকে পথ ভ্রষ্ট করতে পারেনি, তখন শয়তান সবচেয়ে বেশি কাঁদে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এবং হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই বলেছেন, শয়তান সর্বপ্রথম যে কাজটি করে সেটি হচ্ছে কিয়াস। ইমাম বাগবি রহমতুল্লাহি আলাই বলেছেন, শয়তান সর্বপ্রথম শোক, আহাজারি ও মাতম করেছিল।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা যখন ইবলিশকে সৃষ্টি করেন সে সময় সর্বপ্রথম তার নাক ডেকেছিল। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে রওয়ায়েত করেছেন, শয়তান সর্বপ্রথম গান গেয়েছিল। হজরত মুজাহিদ রহমতুল্লাহি আলাই বলেছেন, শয়তানের পাঁচটি ছেলে রয়েছে, প্রত্যেক ছেলেকে সে এক একটা কাজে নিযুক্ত করে রেখেছে। এই পাঁচ ছেলের নাম হচ্ছে শয়তানের সাবরাত, আউর, মাসুদ, দাসিম ও জিলনাবুর। সাবরাদের দায়িত্ব হচ্ছে বিপদ আপদে ধৈর্য হারানোর কাজ করা। মানুষের বিপদ বিপর্যয়ের সময় এই শয়তান তাকে অধৈর্য হতে প্ররোচিত করে। অধৈর্য হয়ে মৃত্যুকে ডাকতে, জামাকাপড় ছিঁড়তে, বুক মুখ চাপড়াতে এবং ইসলাম বিরোধী কথাবার্তা বলতে প্ররোচিত করে। শয়তানের আরেক ছেলে আউরের দায়িত্ব হচ্ছে ব্যভিচার। মানুষকে ব্যভিচারের নির্দেশ দেওয়া এবং এরকম কাজের দিকে আকৃষ্ট করা শয়তানের এই ছেলের কাজ। মাসুদের দায়িত্ব হচ্ছে মিথ্যা খবর রটানো। এই শয়তান মিথ্যা কথা শুনে অন্য লোককে তা বলে। সে আবার তার এলাকার লোকদের কাছে গিয়ে বলে, একজন আমাকে এসব কথা বলেছে, সে আমার মুখ চেনা, কিন্তু তার নাম আমি জানি না। শয়তানের আরেক ছেলের নাম হচ্ছে দামিস। দামিসের দায়িত্ব হল মানুষের সাথে সাথে তার বাড়িতে আসা এবং বাড়ির লোকদের দোষের কথাগুলো বলে দিয়ে তাদের বিরুদ্ধে খেপিয়ে তোলা। আল জিলনাবুর। শয়তানের এই ছেলের দায়িত্ব হচ্ছে হাট বাজার। সে হাটে বাজারে তার গোমরাহির পতাকা পুঁতে রেখেছে। হজরত সফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের শরীরে রক্তের মতো চলাচল করে। সহিহ বুখারী। হজরত কাইস বিন আবি হাজিম রহমতুল্লাহি আলাই বলেছেন, যে বিছানায় ঘরের কেউ শয় না তাতে শয়তান শয়। হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম বিছানা পুরুষের জন্য, দ্বিতীয় বিছানা তার স্ত্রীর জন্য, তৃতীয় বিছানা অতিথির জন্য এবং চতুর্থ বিছানা শয়তানের জন্য। অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত বিছানায় শয়তান থাকে। সহিহ মুসলিম। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তোমরা দুপুরে কিছুক্ষণ বিশ্রাম নেবে, কেননা শয়তান দুপুরে বিশ্রাম নেয় না। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে আমাকে স্বপ্নে দেখেছে সে আমাকেই দেখেছে, কেননা শয়তান আমার রূপ ধরতে পারে না, আর কাবা শরীফের আকারও ধরতে পারে না। হজরত আবদুল্লাহ সানাবাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন সূর্য উদয় হয় তার সাথে শয়তানের শিংও থাকে। তারপর যখন সূর্য উপরে উঠে যায় তখন শয়তানের শিং সরে যায়। সূর্য যখন শয়তান তাকে উদয় হতে বাধা দেয়, সূর্য তার দুই শিংয়ের মাঝখান দিয়েই উদয় হয়ে যায় এবং আল্লাহ তাআলা শয়তানের নিচের অংশ জ্বালিয়ে দেন। আর সূর্য ডুবে যাবার সময় আল্লাহর সামনে সিজদা অবনত হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন রোদ ও ছায়ার মধ্যে, অর্থাৎ শরীরের কিছু অংশ রোদে এবং কিছু অংশ ছায়ায় রেখে বসতে, এবং তিনি বলেছেন, এটা শয়তানের মজলিস। মুসনাদে আহমদ। হজরত আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে কিছু অংশ রোদে ও কিছু অংশ ছায়ায় রেখে বসার মানে শয়তানের জায়গায় বসা। হজরত কাতাদা রহমতুল্লাহি আলাই বলেছেন, শয়তান রোদ ও ছায়ার মাঝখানে বসে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নামাজের জন্য যখন আজান দেয়া হয় তখন শয়তান আজানের শব্দগুলো সহ্য করতে না পেরে বায়ু ছাড়তে ছাড়তে পালাতে থাকে, যতক্ষণ না আজানের শব্দসীমার বাইরে সে চলে যায়। আজান শেষ হলে আবার সে ফিরে আসে এবং মানুষের অন্তরে অসওয়াসা দিতে থাকে। তারপর যখন নামাজের জন্য তাকবীর বলা হয় তখনও শয়তান পালিয়ে যায়। তাকবীর হয়ে গেলে আবার ফিরে আসে এবং নামাজির কলবে বিভিন্ন খেয়াল চাপিয়ে দেয় আর বলে, অমুক কথা মনে করো, তমুক কথা স্মরণ করো, যেসব কথা নামাজের বাইরে মনে পড়ে না। শেষ পর্যন্ত নামাজি কত রাকাত নামাজ পড়ল তা ভুলে যায়। সহিহ বুখারী। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে কেউ যেন এক পায়ে জুতা পরে না হাঁটে, কেননা শয়তান এক পায়ে জুতা পরে চলে। ইবনে মাজা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে যখন মোরগের ডাক শুনবে, কেননা তখন সে ফেরেশতা দেখতে পায়। আর গাধার ডাক শুনলে শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, কেননা তখন সে শয়তানকে দেখে। সহিহ বুখারী। হজরত রাফি বিন ইয়াজিদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান লাল রং পছন্দ করে, কাজেই তোমরা লাল রঙের পোশাক পরা থেকে নিজেদের বাঁচাবে এবং সমস্ত গর্ব সৃষ্টিকারী পোশাক থেকেও নিজেকে বিরত রাখবে। শয়তানের পোশাক আশাক। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা নিজেদের পোশাক যথাযথভাবে পরিধান করো, তাহলে তার সৌন্দর্য বজায় থাকবে। কেননা যথাযথভাবে পোশাক পরিচ্ছদ পরলে শয়তান তা পড়তে পারে না, কিন্তু খোলা থাকলে শয়তান তা পড়ে। হজরত তাউস রহমতুল্লাহি আলাই বলেছেন, যে ব্যক্তি ঝালর নিচে নামিয়ে মাথার উপরে রাখে সে শয়তানের মতো পাগড়ি পরে। বায়হাকি। হজরত ইবনে শিহাব রহমতুল্লাহি আলাই বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই পানি পান করতেন তিন দমে পান করতেন। এক দমে ঢকঢক করে পান করতে তিনি নিষেধ করেছেন। তিনি বলেছেন, এভাবে শয়তান পান করে। হজরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এক নিঃশ্বাসে পানি পান করো না, এটা শয়তানের পান করার পদ্ধতি। হজরত জাজান রহমতুল্লাহি আলাই বলেছেন, কোনো খোলা পাত্র না ঢেকে সারা রাত থাকলে সেই পাত্রে শয়তান থুতু ফেলে। হজরত খালিদ বিন মিদান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার কিছু লোক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ দিয়ে একটা মাদি উট নিয়ে যায়। সেই উটটির গলায় ঘণ্টা বাঁধা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে বলেন, এ হল শয়তানের বাহন। হজরত উমর বিন আবি সুফিয়ান রেওয়াত করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পাত্রের ভাঙা অংশ দিয়ে পান করো না, কারণ সেখান থেকে শয়তান পান করে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এক আঙুলে খায় শয়তান, দুই আঙুলে খায় জালিমরা, আর তিন আঙুলে খায় নবীগণ। আব্দুল গাফফার বিন শুয়াইব রহমতুল্লাহি আলাই রেওয়ায়েত করেন, আমাকে হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার শয়তানের সাথে আমার সাক্ষাৎ হয়। সে আমাকে বলে, আগে তো আমি লোকজনকে শয়তানি শিক্ষা দিতাম, কিন্তু এখন আমি নিজেই মানুষের থেকে শয়তানি শিক্ষা নেই। অর্থাৎ কিছু মানুষ আছে যারা শয়তানি কাজে শয়তানের চেয়েও এগিয়ে গেছে। শয়তানের সহযাত্রীকে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়েত করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ আল্লাহর নাম না নিয়ে বিসমিল্লাহ না বলে সাওয়ারি পশুর পিঠে উঠলে শয়তান তার সহযাত্রী হয় এবং তাকে বলে, কিছু গান গাও। সে ভালো গাইতে না পারলে শয়তান তাকে বলে, কিছু আশা আকাঙ্ক্ষা করো। সুতরাং সে নানা আশা আকাঙ্ক্ষার জালে আটকে থাকে যতক্ষণ না বাহন থেকে নামে। ইবনে ইমাদ হাম্বলি রহমতুল্লাহি আলাই লিখেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী সুস্পষ্টভাবে প্রমাণিত করছে যে ইবলিশ নাজাসুল আইন, অর্থাৎ এমন অপবিত্রতা যা খাওয়া পরা ছোঁয়া নাজায়েজ। ইমাম বাগবি রহমতুল্লাহি আলাই শারহুস সুন্নাহ গ্রন্থে লিখেছেন, মুশরিকদের মতো ইবলিশও তাহিরুল আইন আপাত পবিত্র।
তার এ মতের সমর্থনে তিনি উল্লেখ করেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় শয়তানকে পাকড়াও করেছিলেন, কিন্তু নামাজ ছাড়েননি। কাজেই ইবলিশ অপবিত্র হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে নামাজের মধ্যে পাকড়াও করতেন না। হ্যাঁ, নিঃসন্দেহে ইবলিশ কার্যকলাপের বিচারে মারাত্মক রকমের অপবিত্র এবং এর স্বভাব চরিত্র কলুষিত। হজরত আবদুল্লাহ বিন খুবাইক রহমতুল্লাহি আলাই বলেছেন, একবার হজরত ইয়াহিয়া আলাইহিসাল্লাম শয়তানকে তার আসল চেহারায় দেখেন। সে সময় হজরত ইয়াহিয়া আলাইহিসাল্লাম বলেন, ওরে ইবলিশ, মানুষের মধ্যে তোর সবচেয়ে পছন্দের কে এবং অপছন্দেরই বা কে? ইবলিশ বলল, আমার কাছে খুব বেশি পছন্দের মানুষ সেই মুমিন ব্যক্তি যে কৃপণ, এবং অধিক অপছন্দের মানুষ সেই ফাসিক গুনাহগার যে উদার ও দানশীল। হজরত ইয়াহিয়া আলাইহিসাল্লাম প্রশ্ন করেন, এর কারণ কি? শয়তান বলে, কৃপণের কৃপণতাই আমার জন্য যথেষ্ট, কিন্তু দানকারী ফাসিকের বিষয়ে আমার ভয় হয় যে আল্লাহ তার উদারতা দেখে যদি তা কবুল করে নেন। এরপর শয়তান একথা বলে চলে যায়, আপনি যদি ইয়াহিয়া না হয়ে অন্য কেউ হতেন তাহলে আপনার কাছে এ রহস্য কখনোই ফাঁস করতাম না। কথিত আছে, শয়তান বলে, আমার বিরুদ্ধে মানুষ কিভাবে জয়ী হবে? যখন সে আনন্দিত হয় তখন আমি তার হৃদয়ে চেপে বসি, এবং যখন সে রেগে যায় তখন আমি উড়ে গিয়ে তার মস্তিষ্কে বসে যাই। হজরত সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাই বলেছেন, মৃত ব্যক্তিকে যখন প্রশ্ন করা হয় তোমার রব কে, সে সময় শয়তান তাকে নিজের সুরত দেখিয়ে নিজের দিকে ইঙ্গিত করে বলে, আমি তোমার রব। মৃত ব্যক্তি যদি কাফির হয় তাহলে শয়তানকেই রব বলে উল্লেখ করে। বাজার ও শয়তান। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি সর্বপ্রথম বাজারে প্রবেশকারী ও বাজার থেকে সর্বশেষ প্রস্থানকারী ব্যক্তি হবে না, কেননা এটা হচ্ছে শয়তানের পায়তারার জায়গা। সেখানে শয়তান ঝান্ডা পেতে আছে। অন্য এক বর্ণনায় আছে, সেখানে শয়তান ডিম পেড়েছে এবং সেখানেই সে বাচ্চা দিয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদম সন্তান মাত্রই জন্মানোর সময় শয়তান তাকে খোঁচা দেয়, ফলে সে শিশুটি সজোরে কেঁদে ওঠে। কেবল মরিয়ম ও তার পুত্র এর থেকে মুক্ত ছিলেন। সহিহ বুখারী। হাদিসটি রেওয়াতের পর হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি ইচ্ছা হয় তো আল্লাহর এই আয়াতটি পড়ে নাও, হে আল্লাহ, আমি মরিয়ম ও তার সন্তানকে বিতাড়িত শয়তানের অনিষ্ট থেকে তোমার আশ্রয়ে সঁপে দিলাম। সূরা আল ইমরান। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্য এক রাওয়াতে বর্ণিত হয়েছে, জন্মের সময় প্রতিটি শিশুকে তার পাঁজরে শয়তান আঙুল দিয়ে খোঁচা দেয়। পারেনি কেবল হজরত ঈসা আলাইহিসসালামের বেলায়, তাকেও সে খোঁচা দিতে গিয়েছিল, কিন্তু লেগেছিল পর্দায়। সহিহ বুখারী। অন্য এক বর্ণনায় আছে তিনি বলেছেন, ভূমিষ্ঠ শিশু সে সময় চিৎকার করে যখন শয়তান নড়াচড়া করে। সহিহ মুসলিম।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।